সংযুক্ত কিষাণ মোর্চা ও শ্রমিকদের ডাকে এই মিছিল আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে। আজকে ভারতবর্ষের কৃষি বাজারকে ব্রিটিশদের হাতে তুলে দেওয়ার জন্য, বিশেষ করে মার্কিন সাম্রাজ্যবাদের হাতে তুলে দেওয়ার জন্য ভারত সরকার একের পর এক যে জনবিরোধী সিদ্ধান্ত গ্রহণ করছে, শ্রমিকদের যে অধিকার, সেই অধিকার।
আজকের র্যালির মূল উদ্দেশ্য হল সংযুক্ত কিষাণ মোর্চা এবং ভারতের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো যৌথভাবে আজকে ভারত সরকার ইতিমধ্যে ব্রিটেনের সঙ্গে কৃষি পণ্য নিয়ে মুক্ত বাণিজ্য চুক্তি করে ফেলেছে। আমেরিকার সঙ্গে কথাবার্তা চলছে। আমেরিকা ধমকি দিচ্ছে আমেরিকার শর্তে যাতে কৃষি পণ্যের বাজার আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে তুলে দেওয়া হয়। এই চুক্তির ফলে আমরা বলবো যে লড়াই করে আমরা তিন কৃষি আইন বাতিল করতে বাধ্য করেছিলাম মোদী সরকারকে, আমাদের দেশের কর্পোরেটরা জন্য এই আইন হয়েছে। তো আজকে সেইখানে না পেরে আজকে কৃষির বাজারকে বিদেশি পুঁজিপতিদের হাতে, মাল্টি ন্যাশনাল কর্পোরেশন তার হাতে তুলে দিতে চাইছে। এবং এটা তুলে দিলে আমাদের দেশের দুধ, মাছ, মাংস, ফল, ড্রাই ফ্রুট, সবজি তার বাজার আর থাকবে না আমাদের কৃষকদের জন্য। অনেক বেশি সস্তায় তারা ডাম্প করবে আমাদের বাজার। তাহলে কৃষি ব্যবস্থা আমাদের যা ছিল সমস্ত কৃষি ব্যবস্থা নিঃশেষ হয়ে যাবে। তাই তার বিরুদ্ধে স্বাধীনতার আশিতম বার্ষিকী আজকে কিসের জন্য? ব্রিটিশ ভারত ছাড়ো আন্দোলন, এটা নয় তারিখ শুরু। আমরা আজকে তেরো তারিখে গোটা দেশে আজকে শ্রমিক এবং কৃষকরা যৌথভাবে এই দুইটি বড় সংগঠনের ডাকে আজকে প্রতিবাদ সংগঠিত করছে। এই হলো আজকে প্রধান কর্মসূচি। আমরা মিছিল করে এসে একটা সভা করব প্যারাডাইস চৌমুহনীতে আমরা।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।